চ, চলো চলো চলো, তোর চোখ দুটো আমার দারুণ লাগে, চ চ।
কিছুদিন আগে পথপশুদের খাবার স্পন্সর করেছিলেন কল্যাণী ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর ঈশিতা লাহিড়ী। আজকে ঈশিতাদি আবারও পথপশুদের পাশে, এইবার ঈশিতাদির বাবার জন্মদিন উপলক্ষে। আজকে এগারোই নভেম্বর ঈশিতাদির বাবার জন্মদিন। ঈশিতাদি চেয়েছে বাবার জন্মদিন উপলক্ষে পথপশুদেরকে পেট ভরে খাবার খাওয়াতে। জেঠুকে আমাদের শ্রদ্ধা ও প্রণাম, জেঠু যেন সুস্থ শরীরে দীর্ঘজীবী হন।
এই খাবি তো, তুই বুঝিস না খাবার? আয় আয় আয়, এখানে দেবো তোমাকে খেতে, এখানে দেবো, এসো এসো, এই যে এই যে খাও। আচ্ছা ভিতর তো ওকে মনে হয় সবাই তাড়ায়।
আজকে আবার বন্ধ বাড়িতে তিনজনেই ঢুকে বসে আছে, জানি না ওরা নিজেরা ঢুকেছে না কেউ ওদের ঢুকিয়ে দিয়েছে। একজন তো ছিল, আজকে ভেতরে তিনজনকে দেখছি।
তো রোগা কুকুরও, ওটাতে দেবো না, সর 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 সর।
ভালো করে খাও, একটা দাদুর জন্মদিন, এটা দাদুর জন্মদিন উপলক্ষে নিমন্ত্রণ তো, খেয়ে নাও। ঈশিতাদির কন্ট্রিবিউশনে আজকেও আমি ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে যেতে পারলাম না, তার কারণ হচ্ছে সময়ের অভাব। উইকডেজে আমার পক্ষে কিছু করার থাকে না, খুব ভোরে উঠে ওদের রান্না করি, করে আমি কলেজে যাই, কলেজ থেকে ফিরে এসে ওই খাবার আবার বালতিতে ভরে টোরে নিয়ে ইত্যাদি করে বেরোই। তো এটা করতে করতেই মোটামুটি সন্ধে হয়ে যায় এখন শীতের বেলা। তো ওই কারণে ইউনিভার্সিটি ক্যাম্পাসে যাওয়ার জন্য যে সময়টা দরকার, যতটা সময়ের দরকার, সেই সময়টা আমি কিছুতেই পেয়ে উঠছি না, এবং যে এক্সট্রা রান্নাটা আমায় করতে হবে সেইটাও আমি কিছুতেই পেরে উঠছি না। এটা আমারই অপারগতা, একা গোটা বিষয়টা কাঁধে নিয়ে আমি হয়তো পুরোটা ম্যানেজ করে উঠতে পারছি না। তবে নেক্সট আমার সত্যি ইউনিভার্সিটি ক্যাম্পাসে একদিন অন্তত যাওয়ার ইচ্ছে আছে ওখানে সিনারিওটা বোঝার জন্য। সেটা আমি আজকেও বললাম, নিশ্চয়ই আমি নেক্সট ছুটির দিনে, কোনো একটা ছুটির দিনে আমি ওই দিকটাতে যাব।
এই পাশে খা, সবার থেকে দূরে খা তুই। এসছো না?
এটা তো ঘটবেই প্রত্যেক দিন, খিদে অতি বিষম বস্তু, ওরা ধৈর্য ধরে না।
কম দেখ পাতা কোথায়, খাবার কোথায়, কোথায় নিয়ে গেলি?
এ দেখ, এই পাতা ফাঁকা আছে, এদিকে আয়। ওকে আজকে খেতেই পাচ্ছে না কালোটা। ওটা কমপ্লিট কর, তারপর দেখছি আমি।
আজকে ইলেকট্রিকের তারে বসে পাখিরা সব অপেক্ষা করছে। ওরা যতটুকু ফেলবে কুকুররা ততটুকু পাখিরা খেয়ে নেবে। আবার পাখিরা যদি কিছু দানা ফেলে থাকে সেগুলো আবার পোকামাকড়রা খেয়ে নেবে। খাবার আসলে সবার জন্য। এই যে সেই ছানাপোনাগুলো ওখানেই আছে মাটির মধ্যে খোলা জায়গায়। ওদের মা বোধহয় সেটাই চায়, এখানেই রেখেছে। এখন ওদের খেতে দিয়ে নি।
হুম, কেন পুরো পাঁচরাম।
এই দলটা একেবারেই থালায় খেতে পছন্দ করে না, এই জন্য এমনিতেই দিই, কারণ থালায় দিলে খাবারগুলো ঠিকঠাক কমপ্লিট করে না, নিচে দিলে খাবার খায়। আসলে আর এত বেশি লাফালাফি ঝাপাঝাপি করলেও কিন্তু প্লেটে খাওয়াটা মুশকিল হয়ে যায়। এই গ্রুপটা যেমন শান্ত, তিনটে প্লেট দেবো, যে যার প্লেটে খাবে, ঠিক আছে, শান্তভাবে খায়। কিন্তু ওই গলিতে আসলে কুকুরের সংখ্যা বেশি তো ঠিকঠাক খেতে পায় না। যেখানে ঠিকঠাক ভরপেট খাবার পায় না, ওই একবেলাই খাবার পায়, সেখানে ওদের তো স্বাভাবিক, মানে ওরা ভাবে যে দেওয়ার সাথে সাথে যতটা খেয়ে নেওয়া যায়। তো সবার মধ্যে একটা মারাত্মক কম্পিটিশান আছে, মারাত্মক। এনার আবার আদর না খেলে খাবার কমপ্লিট হয় না, হজম হয় না খাবার। ঈশিতাদি খুব ভালো লাগলো, তুমি ভেরি রিসেন্ট একবার খাইয়েছো, তারপর আবার বাবার জন্মদিন উপলক্ষে আজকের খাবার স্পন্সর করলে, খুবই ভালো, খুবই উপকার হলো ওদের, ওদের ভরপেট খাওয়া পেলো ওরা। এতটা ভাবছো তার জন্য thank you. এবার আস্তে আস্তে কুকুরগুলো স্টেরিলাইজেশনের ব্যবস্থা করতে হবে, ওদের সংখ্যায় কমাতে হবে, এই উদ্যোগটা নিতেই হবে। এক্ষেত্রেও সবাইকে পাশে পেলে আমার ভালো লাগবে। ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে যে কুকুরগুলো স্টেরিলাইজেশন দরকার তার সম্পর্কে কোনো ইনফরমেশান আমি ঈশিতাদির কাছ থেকে নিয়ে নেব। আর আরেকবার শুভ জন্মদিন জেঠুকে। সুস্থ শরীরে দীর্ঘজীবন লাভ করুন আপনি, এটাই আমরা চাই, এবং সবার মাথার ওপরে বটের ছায়া হয়ে থাকুন, খুব ভালো থাকুন। আর ঈশিতাদি তুমিও।